বাজারে গরুর মাংসে অ্যানথ্রাক্স ভাইরাস পাওয়া গিয়েছে। এই ভাইরাসটা মাংস এতটা ছোঁয়াচে যে মাংসে হাতে যখন মাংস লাগে এটা হাতে হয়ে যায়, যখন মাংস খায় তখন মানুষের শরীরে এই ভাইরাসটা ছড়িয়ে পড়ে। এরকমই ঘটনা ঘটেছে বাংলাদেশের রংপুরে, যে ভাইরাসটাতে পুরো 50 জনের উপরে মানুষ অসুস্থ হয়ে তারা এখন হাসপাতালে আছে। তো এরকম একটা পরিস্থিতি কিন্তু বর্তমানে দেখা দিয়েছে। তো এখন আমাদের করণীয় কি? তাহলে এখান থেকে গরুর মাংস খাওয়া আপাতত বন্ধ দিতে হবে। যেহেতু 7 থেকে 8 লক্ষ গরুকে ভ্যাকসিন দেওয়ার কথা, সেখানে 1 লক্ষ গরু মাত্র ভ্যাকসিন পেয়েছে। এখন প্রতিনিয়ত বাংলাদেশে কত গরু, কত মাংস, কত চাহিদা, সেই চাহিদা কিন্তু জনগণের চাহিদা পূরণ করছে। এখন কোনটাতে ভ্যাকসিন দেওয়া আছে আর কোনটাতে ভ্যাকসিন দেওয়া নাই, আপনি যখন মাংস কিনতে যাবেন তখন কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না। তো বুঝতে না পেরেই কিন্তু আপনাকে সেই দোকান থেকে মাংস কিনতে হবে, মাংস নিয়ে আসবেন। এখন আপনি নিজেও জানলেন না যে এটার মধ্যে ভাইরাস আছে কি নাই। আপনি তো মাংস নিয়ে আসলেন, এইদিকে রান্না বান্না করলো, খুব মজা করে খাইলেন, কিন্তু এরপরে দেখা গেছে আপনার হাতে বিচি শুরু, শরীরে বিভিন্ন জায়গায় বিচি উঠলো, এই ভাইরাসে আক্রান্ত হলো। এবং এই ভাইরাসটা খুবই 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 ছোঁয়াচে। আপনার গরুর যেখানে হাতের মাংস হাতে লাগলে মানে আপনার ভাইরাসটা আক্রমণ করে, তাহলে খাইলে,
করে স্যাটেলাইটের কাছে পৌঁছাতে হবে।
তাইলে এরকম একটা পরিস্থিতি যদি হয় তাইলে আপনি কিভাবে মাংস কিনবেন আর কিভাবে মাংস খাবেন? সেই জন্য যতদিন পর্যন্ত গরুতে এই টিকা না দেওয়া হবে ততদিন পর্যন্ত আপনারা গরুর মাংস খাওয়া বন্ধ করাটাই হলো বুদ্ধিমানের কাজ। কারণ বাংলাদেশে এখন গরুর মাংসের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কিন্তু যারা গরুর মাংস বিক্রি করে তারা কিন্তু সব জায়গায় ভালো গরু নাকি খারাপ গরু সেটা কিন্তু আর বিবেক বিবেচনা করে না। তারা কিন্তু গরু কিনে নিয়ে আসে, এনেই কম দামে গরু পেলে তো আরো তাড়াতাড়ি নিয়ে আসে, এনেই কিন্তু বাজারে জনগণের কাছে বিক্রি করে। তা এখন সেই জন্যে সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাই এই ভিডিওটা ছড়িয়ে দিন যাতে সবাই সচেতন হয়। আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকেও সচেতন করেন এবং যারা জানে না তাদেরকেও সচেতন করেন। কারণ একটু গরুর মাংসের জন্য যদি আপনার পরিবারের সব লোকজন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আপনি নিজেই দৌড়াদৌড়ির মধ্যে থাকবেন, নিজেই অসুস্থ হয়ে পড়বেন। পরিবারের একজন অসুস্থ হলে আপনিও সেখানে অসুস্থ হয়ে পড়বেন। সেই জন্য এখন সকলকে সচেতন করেন এবং সবাই মিলে একত্রিত হয়ে সচেতন হন, যাতে করে পরবর্তীতে আর কেউ রোগে আক্রান্ত না হয়। ইতিমধ্যে রংপুরে প্রায় 50 জন আক্রান্ত হয়ে গিয়েছে, সেখান থেকে আরো অনেক মানুষ আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তো এখন পর্যন্ত এতটুকুই খবর পাওয়া যাচ্ছে। আপনারা সবাই সচেতন হন, আপাতত গরুর মাংস সবাই অ্যাভয়েড করেন।